মোড়ায় চাপ দিছে আর এক ধরে চলিয়েছি বিমানের লেফটি নহরে। মনে মনে চিন্তা করলাম এত উর্ফে তুই ছাড়ি দিলে নিচে দি হরে যদি কারো মাথা হাঁটি যায়, হরে বহুত কষ্টে খিঁচাই বই আসিলাম। যাইতাম গিয়েছি বাংলাদেশ ছাড়ি আনাকে কেউ তুন কইতাম হারিনো আইয়াছি আজকা আর কয় ভাত খা যায় সকাল সাতটা বিশে ফ্লাইট তো আনলাই ব্যাকে দোয়া করি গেন। আসলে এই কথাটা বাস্তব, হাতি যদি হ্যাঁ কহড়ে কুত্তো বিলাইও লাতি মারে আঙ্গ হয়েছে অনকা হেই দশা। ধানমন্ডি তো এয়ারপোর্টের ভাড়া হয়েছে দুশো টিয়া দুশো বিশ টিয়া, অনকা রাতে চারটা বাজানোর কারণে হেবড়া হাঁসশো টিয়ার কমে যাইতো না হরে আর কিতা করকুম হাঁসশো টিয়া দিয়ে আইলাম। ফ্লাইট হয়েছে সাতটা বিশে, আঙ্গুরে সাড়ে পাঁচটা বাজে এয়ারপোর্টের ভিতরে ঢুকাইবো কইছে অনকা রুমেটার ভিতরে বই কত রেস্ট করতাম, বাবুর যে মশা সিঁড়ি বিড়ি খাইয়ে লাইছে। এই তেতে সিরিয়াল ধরে আল্লাহ আল্লাহ করে ঢুকে গেছি এয়ারপোর্টের ভিতরে। তো আনার অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে থানায় কোন দেশে যাইতে মাসি কি কামে যাইতে মাসি আনা করে ব্যাগ কিছু দিয়ে আইম। এই সাইনবোর্ডের মধ্যে আনারা যা কিছু দেখতে আছেন ইয়ানা যে কোনো একটা জিনিস যদি আনা লগে থাকে জীবন বিদেশ যাইতে না তো ফ্লাইট তো ক্যান্সেল হইবে এমন আছে গেড়ি ধরে এয়ারপোর্টের তুনে বার করে দিব। হেতা দিকে নজর করে কল যেটা হাড়ি আর কান্দা হাইতে আছে, মনে মনে চিন্তা করতে মাসি আরে আজ মাত্র যাইতে মাসি কত না যে হেতাকো মতন আইম আল্লাহ জানে। আর হালকা ওয়াশ পেজের মধ্যে যতজন ফলোয়ার আছেন আন্না করে এতটা মিস করকুম যা কই বুঝাতে পারতেন না। তো বিশ্বের যে কোনো প্রান্তে তাই অবশ্যই হালকা ওয়াশ পেজের মধ্যে প্রতিনিয়ত ভিডিও দিও। আনারা শুধু আল্লাহ দোয়া করবেন না সাপোর্ট করবেন। এতে টিকিটও হাই গেছে, ডিস্ট্রিক্ট তার গেছে সিরিয়াল ধরে বহুত কষ্ট করে যায় মাইয়া রাতে তুন টিকিট তিনটা আনছে। দমকার বাইরে মেরুম জানলে তো বিদেশের না মূল হলাম না, টিকিটটা লই এয়ারপোর্টের ভিতরে হান্দাইছি আরে শুধু ফ্যানটা ছাড়া শরীরের ব্যাগ খুলি চেক করানো শুরু করছে। ওদের ডিস্ট্রিক্ট তারেকের অবস্থা সার না, তনকা জুতা ভরে দিতে আছে। কেন আবার বই বই অপেক্ষা করতে মাসি কদ্রু হরে বাস আই আঙ্করে বিমানের কাছে লই যাবে। আনারা শুধু অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে তার কদ্রু হরে উড়াল দিয়ে লাইও। গেটের মধ্যে টিকিটটা দিয়ে আইয়ে টিলুম টিলুম করে বাসের মধ্যে উঠে গেছে। বাবুর এটা কি বাস না বিল্ডিং এর ড্রয়িং রুম, তো কিছু বুঝতে পারতাম আসি না। দমকার বাইরাম দুনিয়া লই আছে মেঘে সুরা কুদাল খারাপ হলে যাও আর দূর কি থাকো কথা কথা গেলে হেট লাগে আর না তো কয় হেস লাগে কোয়াল খারাপ হলে যাও হয়। এই তে কিরিং করে বাসে আনি বিমানের সামনে নামাই দিছে। আবার কইতে মাসি ব্যাগ আল্লাহ দোয়া দায় করবেন বিদেশের মাটির জন্য আল্লাহ সই সালামতে রায়। কারোর ফার কোনো অভিযোগ না, নিজের ভুলের কারণে বাংলাদেশ ছাড়ি দিতে মাসি। আসলে মাতৃভূমিটারে খুব মিস করগু। এই তে অবশেষে সিরিয়াল ধরে বিমানের মধ্যে উঠে যেতে মাসি ব্যাকে দোয়া দায় করবেন আল্লাহ জন সই সালামতে জাগাত নিয়ে হুঁসায়। সিটের মধ্যে বই সামনের দিকে নজর করে দেয় কাগজ একটার মধ্যে কি সুন্দর লেয়ে রাখছে। আপনি বিমানের মধ্যে কিতা ব্যবহার করতে পারবেন কিতা ব্যবহার করতে না কেন বইবেন কেন সিট বেল্ট লাগাইবেন একবারে এ টু জেড ব্যাগ কিছু লিয়া আছে। আর এনো যা যা লিয়া আছে তা তা অবশ্যই মানতে হইব। বাবুরে এই বিমান এটার মধ্যে যে এত রাজ্যের মানুষ হইছে আঙ্গো হারা গ্রামের মধ্যে তো এত রাজ্যের মানুষ নাই। আইয়ারি বেল ভাই এক লগে বসে আর ডিস্ট্রিক্ট তার একেবারে আরেক সিটের মধ্যে বইয়ে দিছি। এই তে বিমান ছাড়ে দিছে কি স্পিরিট দেখছেন নি, এক কুলাফে উড়ে গেছে ঢাকা শহরের উর্ফে। কোথার বন্ধ হলে যদি বিশ্বাস করেন বিমানটা যখন উর্ফের দিকে একটা ঝাঁকানে দিছে আর নাই তোলে এরকম একটা মোড়া দিছে, ডর আর গলা মলা সব হুগাই গেছে। নিচের দিকে নজর করে দেয় এত বড় বড় বিল্ডিং এর মুরগা সার মতন দেয়া যাইতেছে, মন কাছে আর কিছু দেয় না, একেবারে আবের উর্ফে উড়ে গেছি। ইকবাল ভাই কয় কিতারে হৃদয় তোর কি ডর লাগে না? আমি কইলাম ভাই ডর লাগেনি মানে বারে তো সব ধোঁয়া ধোঁয়া না দেয়া যায় কন মুই যাইতে মাসি। এবড়া তুই এত টেনশন করার লাগতো না, তুই শুধু বই থাক। বিমানের জানালা দিয়ে বাইরের দিকে নজর করে মনে মনে চিন্তা করতে মাসি আরে ছোট থাকতে মাথার উপর দিয়ে একটা বিমান দিলে কত খুশি হইতাম, আর আজ বিমানে বই রইলাম। হেডা মোড়ায় চাপ দিছে আরে এক ধরে চলিয়েছি বিমানের লেফটি নহরে। মনে মনে চিন্তা করলাম এত উর্ফে তুই ছাড়ি দিলে নিচে দিয়ে হরে যদি কারো মাথা হাঁটি যায়, হরে বহুত কষ্টে খিঁচাই বই আসিলাম। নজর করে সান্না কত লম্বা বিমান, এত রাজ্যের মানুষের ভিতরে সিট হাই এমনি এত টেনশনে আছি, ওরা বহুত কষ্টে সিটের মধ্যে বইলাম। এই ফাঁকে ছোট্ট হানি এক বোতল দিছে আর বাক্সের ভিতরে বলে কি নাস্তা দিছে। আচ্ছা কি নাস্তা দিছে আর করে দিয়াইতাম আছে শুধু চাইতেন। নাস্তা মোটামুটি বালাই আসিল, হেডের মধ্যে ছিল খাই একারে সাবার করিয়ে লাইছি। বিশ্বাস যদি করেন যেসম বিমানে জানালা দিয়ে নিচের দিকে নজর করি কতুর মাটিতে এসব মন্ডার মাঝে কি যে শান্তি লাগে, আর যেসম আবের ভিতরে হান্দায় যে এসম ডরে কল যেটা আল্লাহর দরবারও যায় কি। মাটির তুন বিমানের দিকে নজর করলে যেরকম বিমানটা ছোট মুরগাসার মতন দেয়া যায়, বিমানের ভিতরে তুন নজর করলে ঘর বাড়ি নদী নালা গাছ গাছালি গরু ছাগল হাঁস মুরগা মানুষ সবের মুরগাসার মতন দেয়া যায়। তো এনাকে দুয়ার আল্লাহর রহমতে ছয় সালামতে হুঁচি গেছি, এতে বিমানটা মাটির মধ্যে ল্যান্ড করিয়ে লাইছে। টিলিম টিলিম করে নামি যেতে মাসি দমকার ব্যাগ গেছে নি আটকি ব্যাগটারে ছুটে মাটির মধ্যে হাঁড়া দিছে, আরে কি যে একটা শান্তি লাগতে আছে। বুসুর করে দিয়া হয়ে গেছে কতটি ভালোবাসা দুষ্ট আন্টির হুলার লগে কয় হালকা ওয়াশ নয়, কয় আরে ভাই আর নাম তো হালকা ওয়াশ নয়, আর নাম হচ্ছে হৃদয়, আর ফেজের নাম হচ্ছে হালকা ওয়াশ। ইয়ান দিতে আরেকটা ভাই সনি ক্যামেরা দিয়ে ব্লগ করতে আছে, আরে হাবড়ার লগে কতর কথাবার্তা কইলে আমার নগদে হাবড়ার আশা আলাইলাম। তো এবার আন্নে কতুন হেসা কথা কইতে মাসি এত না আন্নে লগে হুংডামি করছি, আই জানি আন্নারা অনকা আরে কমেন্টে বহুত কথা কইবেন, আল্লাহ দোয়া কেউ গালি গালাজ করবেন না। আন্নে লগে আই শতানি করছি হারাময় বাংলাদেশে তুন বিদেশ যাই বিমানে কক্সবাজার ঘুরতে মাইছি, মৃত্যু কিটার মধ্যে উড়ি আরে দূর কিতা কথা কথা খালি হ্যাট লাগে আর না তোকে হ্যাস লাগে। মিশু কিটার মধ্যে উড়ি মনে মনে চিন্তা করতে মাসি বিমানে তোর নামি মানুষে প্রাইভেট কার উড়া আর আমরা মিশু কুশি কিরিং করে চলে এসেছি হোটেল বেকুইনের সামনে। আই যে সময় কক্সবাজার আই এই হোটেলটার মধ্যে উড়ি, কারণ এই হোটেলের মধ্যে আজ ছোট ভাই আয়াতের নিজস্ব তিনটা প্লাট আছে, ভিজিটিং কার্ডের ছবি ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, চাইলে আপনারাও যোগাযোগ করে যাইতেন হারেন, একবারে অল্প খরচে এসি রুমের মধ্যে থাকতেন হারবেন। রুমের মধ্যে ব্যাগ দিয়ে হালাইয়ে চলে এসেছি বিচের হারো, এরুম বাতাস হারা যে এরুম মানুষ দেখছেন না বল মানুষের মাথা মানছে খায়। তো আজকের ভিডিওটা দূর পর্যন্ত ব্যাগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।